ও মা, ছেলে তো এখানেই ছিল গো মা, তোমার আমি ওই ছেলের হাতে কিনে দেবো। কই সে ছেলে, কই ছেলে? ছেলে কই? পূজা মা পাইছি, তুমি শিগগিরই আসো মা। ও বাবা, তুমি এখানে? তোমার আমি সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি, তোমার একটু দেখলাম যে তুমি আমাদের মনসের মোল্লার বাগানের কাছে তুমি ছিলে, আর হট করে তুমি নদীর ধারে কেন গেছিলে এলে বাপু? এটা গো অটো।
আর সেন্টুসা, কি হয়েছে, কি বিষয়, কি ব্যাপার? চাচা ফুরকনি না ও চাচা, তুমি তার সাথে করে নিয়ে এসো, বুঝলাম না বিষয়টা কি হে চাচা কি?
বাবা, তুমি না শুনলে না যে তোমার মেয়ের সাথে আমি প্রেম করেছি?
হ্যাঁ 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 কইলাম তো।
তুমি না কইলে।
চাচা কি সমস্যাটা কি বল বলো দিন একটু খুলে বলো তো। তার সাথে করে নেহার কি দরকার, ফুরকনি নেহার কি দরকার ছিল? সে স্বামীর বাড়ি ছিল, তার আবার কি দরকার ছিল এত দূর টেনে নিয়ে আসা? হ্যাঁ বাবা, তোমার মেয়েটা যে গত দুটো মাস সেই সেখানে সংসার করে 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 আইলো, তোমার কি মনে হয় নাকি যে আমি পাগল? হ্যাঁ, তোমার মেয়ের মতন আর কুড়ি দিয়ে মেয়ে আমি বিয়ে করে নিয়ে আসতে আমার চেনো? হ্যাঁ, তোমার সেদিনকে কিছু কইনি, আজকে মনে হয় তোমার একটু দাবা না দিলি তুমি বুঝবা না নে বাবা, তাই না?
ও বাবা, তুমি আমার মেয়েটা উদ্ধার করো, তুমি ছাড়া আমার মেয়ে কেউ রাখতে পারবে না রে বাপ।
আরে আরে আরে
তুমি আমার মেয়েটা বাঁচাও বাপ, আমি তোমার মেয়ে, আমার মেয়ে তোমার কাছে শুবিয়ে দিয়েছি বাপ, শুবিয়ে দিতে আইছি বাপ, শুবিয়ে দিতে আইছি।
শালার মুরব্বীর বুঝবো কি এখন আমি? হ্যাঁ, মুরব্বীর বুঝবো কি এখন আমি? হ্যাঁ, আমার কি পাগল মনে হয়? তোমার কি পাগল মনে হয়? আমি কি পাগল? সরলতার সুযোগ তুমি নিয়ে এখন তোমার এই এই যে দুই তিন মাস সার করে আসলো সেই মেয়ে তুমি আমার ঘাড়ে দিতে এসো, আমি কি পাগল তাই মনে হয়?
বাবা, তুমি আর ওরম রাগ মাগ কইরো না, আমার মেয়েটা তুমি নেও। আমি দেখো ভাঙা ঘর করছি, তুমি তো দেখলেই, তোমার সব দিয়ে দেবো বাপ, সব দিয়ে দেবো, আমার মেয়েটা শুধু তুমি নেও, তুমি আর রাগ মাগ কইরো না।
না না হম চাচা, কোনো কায়দায় ওটা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। বিষয় আছে সব থেকে বড় কথা কি জানো, একজনের সংসার কত সুন্দর করে সে পাতিয়েছে, আর সেই সংসারে তো আমি তোমার মেয়ের নাই আমি ভালোই বাসি, তাহলে আর একজনের সংসার ভেঙে নিয়ে এসে তোমার মেয়ে আমার ঘরে নিয়ে এসে আমি ভাত কাপড় দিয়ে পুষবো, আমি এখন অত পাগল হইনি বাবা, অত পাগল আমি এখনো হইনি বাবা।
বাপু, তুমি আর অমন হইও না বাবু, আমার মেয়েটা তুমি নাও, মেয়েটা নাও বাবু, আমার উদ্ধার করো।
এই তোর বাপ নাই বুড়ি মানুষ, তুইও কো বুড়ি মানুষ।
আমার ব্যথাটা তোমার একটু বোঝার দরকার ছিল না? আমি যে পরের সংসারটা ভেঙে তোমার কাছে চলে আসলাম তার পেটে বাচ্চা নিয়ে।
ওরে শালা শালি, এ না মেরে তো আমি পারছি না, মোটাও দৌড়াবি না জানো। তুই গাড়াইছে বাতিক না।